কিন্তু একজন পানিতে তলিয়ে গেছে এখানে সোনাগুলোর যে ফ্যানির কুল নদীর পারে ফায়ার সার্ভিস কিন্তু আসছে ডুবরি তারা কিন্তু উদ্ধারে যাচ্ছে এখন কে বা কাহারা ডুবেছে এটা কিন্তু সন্ধান এখনো পাওয়া যায়নি এখানে কিন্তু উদ্ধার অভিযান কিন্তু চলছে কিন্তু বলা যায় দেখেন আপনারা যে একজন ডুবুরির সদস্য উনি কিন্তু অভিযানে কিন্তু নেমে গেছে কিন্তু উনি চলে যাচ্ছে যিনি ডুবে গেছেন ওনাকে উদ্ধার করার জন্য আমরা প্রার্থনা করি যাকে পাওয়া যায় হয়তো উনি যাতে জীবিত ফিরে আসেন কারণ প্রায় ঘন্টা দেড় ঘন্টা হচ্ছে অনেক সময় কিন্তু মিরাক্কেলভাবে কিন্তু অনেকে বেঁচে ফিরেন এই সময় প্রার্থনা করছি উনি কিন্তু যাতে বীর বেঁচে ফিরে আসেন কিন্তু ডুবুরির যে দল উনি কিন্তু চলে গেছেন এখানে উদ্ধার করার জন্য আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখানোর চেষ্টা করি কিন্তু একটু ঝুম করে দেখানোর চেষ্টা করি দেখেন যারা ডুবরির দল তারা কিন্তু উদ্ধারের জন্য চলে গেছে কিন্তু হ্যাঁ দড়ি টানতেছে কিন্তু আমার মনে হয় কোনো রেজাল্ট হয়তো পেয়ে গেছে সম্ভবত ভগবান আমরা প্রার্থনা করি যাতে তাকে পাওয়া যায় পাওয়া যায় নাই পাওয়া যায় বলতেছে যে এখানে গেলে নাকি ওনাকেই উল্টে ফেলে মানে এত জলের স্রোত এত কম এখানে ওরা দেখছেন ডুবুরি উনি কিন্তু একজন উনি নেমে গেছে কিন্তু আসলে এরকম দৃশ্য কিন্তু কখনোই দেখিনি প্রথমবার একটু আসতেই কথা বলা লাগতেছে উনি আবার যাচ্ছে রেডি হয়ে উদ্ধারের জন্য মানে নদীর এমন স্রোত যে ওইদিকে যেতেই পারছে না ওইদিকে অভিযান কিন্তু ব্যর্থ বলা যায় কারণ এখানে যিনি দলের সদস্য উনি চলে যাচ্ছে তার কারণ হচ্ছে যে এখানে এখন যে সন্ধ্যা সেই সন্ধ্যার মধ্যে কিন্তু উদ্ধার করা সম্ভব হচ্ছে না একটি স্পিড বোর্ড দরকার আর এখানে কাছে যাওয়া যাচ্ছে না এত মানে কুম বলা যায় এখানে তো হয়তো কালকে আবার অভিযান শুরু করবে হয়তো কালকেই পাওয়া যেতে পারে সবাই চলে যাচ্ছে আমরাও চলে যাচ্ছি তবে ওনারা আশা করতেছেন যে ব্যক্তি এখানে আটকা পড়েছেন উনি হয়তো বেঁচে নেই কারণ এতক্ষণে হয়তো উনি জীবিত থাকার কথা না এখানে ওনারা ধারণা করছেন কিন্তু আর আমরা চলে যাব অভিযান অনেকটাই ব্যর্থ বলা যায় উনি দুবার চেষ্টা করেছেন ওখানে উনি সিঙ্গেল যেতে পারছেন না এখানে স্পিড বোর্ড কিন্তু প্রয়োজন যাওয়ার জন্য তাই